না, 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 এটা এরকম ব্যাপারই না, কারণ যাদের কথা বলছেন ওনারা আসলে এত বড় মানুষ, ওনাদেরকে নিয়ে কথা বলার মতো বা ওদের সাথে কম্পারিজনের কোনো জায়গাই নেই প্রথমত। কেন ওরা স্ব স্ব ক্ষেত্রে ওরা এত বড় মানুষ, ওরা বাংলা সিনেমার, আমি যদি বলি ওরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর যাদের কথা বললেন। তো ওরা বাংলা সিনেমাটাকে বাঁচায় রাখছে এতদিন পর্যন্ত। স্টিল ওদের কারণে কিন্তু আমরাও সুযোগ পাচ্ছি। এই যে সিনেমাটা ধুকে ধুকে মরে যাচ্ছিল, তো অনেক বড় বড় মানুষ সেটাকে কন্টিনিউ করে গেছেন অনেক বছর ধরে। তো আসলে সেটা টিকে ছিল বলেই আমরা আবার কাজ করতে আসছি। আমি কাজ করার জন্য সাহস পাচ্ছি, একটা সিনেমা করার জন্য সাহস পাচ্ছি, বা একটা সিনেমা করতে আমার খুব ইচ্ছা হয় এবং জায়গাটাও চেঞ্জ হয়েছে। আমি দক্ষিণের অভিনেতা না, আমি বাংলাদেশের অভিনেতা। তো আসলে দক্ষিণের কোনো অভিনেতাকে নিয়ে বা ওরকম যদি ভালো লাগা কাজ করে থাকে, সেটা হয়তো বা সিনেমার প্রেক্ষাপট, সিনেমার স্টাইলটা কিরকম, সিনেমাটা দেখতে কিরকম, ওই কারণে হয়তো বা ওরা মিলাচ্ছে। মানে সবসময় আমি আশাবাদী ছিলাম, এটা নিয়ে আগের থেকে অনেক বেশি তাড়না যে ছিল তা না। কারণ আমি এর আগের দিনও বলে আসছি, ডেফিনেটলি আমি চাইবো আমার সিনেমাটা ব্যবসায়িকভাবে আসলে সফলতা অর্জন করুক। কারণ যে প্রডিউসারগুলো আসলে টাকাটা লগ্নি করেন, সে যেন আসলে টাকাটা পাবে, সে আরেকটা সিনেমা করতে পারবে। তো আমি চাইবো যে আসলে যে সিনেমার সাথে আমি ইনভলভ হই না কেন, যাদের জন্য আসলে আমি সিনেমাটা করি, আসলে যারা আসলে মন উজাড় করে সিনেমাটা দেখতে আসেন এবং সিনেমাটা দেখার পরে আসলে সেই ফেস্টিভটা করেন, তাদের জন্য আসলে আমি সবসময় সিনেমাটা করে দিতে চাই। এই বিষয়ে কি বল দাদা বলতো?
মান্নাও মনে করে আবার শাকিব খানও।
না, আজ থেকে 8-10 বছর আগে সিনেমার যে প্রেক্ষাপট ছিল এটাও চেঞ্জ হয়েছে। তো আমি লাকি যে আসলে খুব একটা ভালো টাইমে আসলে আমি সিনেমাতে আসছি এবং খুব ভালো ভালো ফিল্ম মেকিং হচ্ছে। দিয়ে থাকাটা তো আমার জন্য ভালোই না, খারাপ তো না। এটা আমাকে আসলে আমার জীবনে প্লাস করছে, রাইট, আমাকে মাইনাস করেনি। তো আমার মনে হয় যে আমি চুপে চাপে থেকে আমার কাজটা আমি ঠিকঠাক করতে পারছি কিনা সেটা ইম্পর্টেন্ট। আর আমি চুপচাপ থেকে আমার কাজটাই করতে চাই, অন্য কিছু না। শুধু সিনেমা ছাড়া অন্য কোনো আলোচনা দরকার তো নেই, দরকার আছে? দরকার তো নেই। তো যেহেতু আমি অ্যাক্টর, আমার কাজ হচ্ছে সিনেমা করা, আমার কাজ হচ্ছে অ্যাক্টিং করা, ভালো ভালো প্রোডাকশন করা। এটা ছাড়া মনে হয় না বা অন্য কোনো কাজের সাথে আমার ইনভলভ থাকা উচিত এবং অন্য কিছু নিয়ে আমার আলোচিত সমালোচিত হওয়া উচিত আর কি। কারণ আমি কমপ্লিটলি একজন বাংলাদেশি অভিনেতা, আমি বাংলাদেশে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। কেউ যদি আসলে আমাকে বাংলাদেশি অ্যাক্টর হিসেবে পরিচয় করা দেয়, এটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। অ্যান্ড ডেফিনেটলি যেহেতু আমাদের আশেপাশে দেশ, আমরা বলিউড, তামিল, এগুলোর আশেপাশেই আমাদের আসলে থাকা হয়, তো মানুষ আসলে ওই ইন্সপায়ার হয়েই আসলে এটা বলে। তো যারা যারা সিনেমাটা দেখেছেন, আমার মনে হয় যে আমি যতবার হলে ভিজিট করতে গিয়েছি, সবাই সিনেমাটা দেখে আসলে মুগ্ধ। কারণ এটা আমি একটু আগে বলছিলাম যে এটা শুধুমাত্র অ্যাকশন ওরিয়েন্টেড না, এটা আসলে সিনেমাটা না দেখা পর্যন্ত মানুষ বুঝবে না, কারণ এটাতে অনেক কিছু আছে। তো এই সিনেমাটা যখন রেডি হয়, দাদার একটা ভিশন ছিল, প্ল্যান ছিল, দাদা আসলে একটা এই বাংলাদেশের মানুষকে একটা মেসেজ দিতে চাইছে। আর আমরা আসলে যেই অবস্থানে এখন আছি, আমাদের দেশের যে আসলে লিটারেলি যেই পরিমাণে করাপশন হয়, মানুষ করাপ্টেড হয়, মানুষ চুপ থাকে, কথা বলতে পারে না। তো দাদা আসলে এই চুপ থাকাটাকে মনে হয় সিনেমার মাধ্যমে নিয়ে আসছে। আমার মনে হয় যারা দেশ নিয়ে চিন্তা করেন, সমাজ নিয়ে চিন্তা করেন, মানুষ নিয়ে চিন্তা করেন, করাপশন নিয়ে চিন্তা করেন, আমার মনে হয় যে ওদের সবারই সিনেমাটা দেখা উচিত। আমার মনে হয় যে ফারিনকে আমরা একজন ভালো অভিনেত্রী হিসেবে পেলাম অনেকদিন পরে, যে আসলে বাংলা সিনেমাতে কন্টিনিউ করলে আমার মনে হয় যে ওর জন্য একটা বেটার জায়গা রেডি হয়ে আছে। আমার মনে হয় যে ওর আরো অ্যাক্টিভ হওয়া উচিত, ওর আরো প্রচুর কমার্শিয়াল সিনেমা করা উচিত।